হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও ভীষণ ভালো আছি। আজ সকালবেলা স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আজ যে পরমপিতা পূজনীয় অনুকূল ঠাকুরের আজ জন্মদিন, তাই জন্যই সকালবেলা উঠে স্নান করে আগে ঠাকুরের একটু পুজো টুজো করে নিই, তারপরে অন্য কাজ। সকালবেলা উঠে পূজা করতে মনটা ভীষণ ভালো হয়ে যায়, কিন্তু প্রতিদিন আমার আর সেই সময় বা সুযোগটা হয় না সকালে উঠে স্নান করে পুজো করার। কিন্তু আজকে আমি ভেবেছি, মনে মনে ভেবে রেখেছি, যত কাজই থাকুক যত কিছুই থাকুক, আজকে সকালবেলা উঠে আগে পরম পিতার পূজা করব, তারপরেই সব কাজ করব। আজ যে আমার পরম পিতার জন্মদিন, ঠাকুরকে মন ভরে ডাকছি, মন ভরে পূজা দিচ্ছি। তেমন কিছু আয়োজনও করতে পারিনি, তবে যেটুকু করেছি খুব মন থেকে করেছি। ঠাকুর সবাইকে তুমি ভালো রেখো, আর অবশ্যই তুমি ভালো রেখো, আর আমাদের সবাইকে তুমি ভালো রেখো। চলুন পুজোটা আগে তাড়াতাড়ি করে সেরে নেই। দেখুন তো কেমন লাগছে ঠাকুরকে ফুল দিয়ে সাজানোর পর, কি ভালো লাগে বলুন। আমার মতন কে কে আপনারা অনুকূল ঠাকুরের দীক্ষিত, যারা অনুকূল ঠাকুরের দীক্ষিত আমাকে একটু কমেন্টে জানাবেন। আর তাদের সবাইকে আমার তরফ থেকে জয় গুরু। দেখুন ফুল দিয়ে আমি সব ঠাকুর ঘর সুন্দর করে সাজিয়ে নিয়েছি। খুব মন দিয়ে জানেন পুজো করছি। পুজো করলে মনটা ভীষণ ভালো হয়ে যায়, আর সারাদিনের মধ্যে ঠাকুর ঘরে যতটুকু সময় থাকি ততটুকুই মনটা ভীষণ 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 ভালো হয়ে যায়। আজ বিকেলে ভেবেছি একটু মন্দিরে যাব। মন্দিরে তো সকাল থেকেই অনুষ্ঠান, কিন্তু মনে হয় সকালে যেতে পারবো না।
নিজের প্রয়োজনকে না বাড়াইয়া, মান যশের আকাঙ্ক্ষা না করিয়া, সেবা তৎপর থাকিয়া সর্বদা সন্তুষ্ট থাকাকে চরিতার্গত করিয়া লও, সুখ তোমাকে কিছুতেই ত্যাগ করিবে না। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।
চলুন পূজার প্রসাদ, এবার পুজো টুজো হয়ে গেছে, এবার পুজোর প্রসাদ সবাইকে দিয়ে দিই। এবার চলে এলাম রান্নাঘরে। সকালকার খাবার তো তাড়াতাড়ি করতে হবে, অনেকটা লেট হয়ে গেছে, তাই চটজলদি খুব সুন্দর একটি ব্রেকফাস্ট বানিয়ে নিলাম। আজ ঠাকুরের জন্মদিন, তাই ভাবলাম একটু ভালো কিছু বানাই, নিরামিষ তো আজকে। এই রেসিপিটা আমি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। খুব সুন্দর হয়েছিল খেতে, জানেন, খুব ভালো হয়েছিল।
অনেকক্ষণ পর আপনাদের সামনে আমি এলাম। সকালবেলা তো দেখলেনই, স্নান করে পুজো টুজো আগে দিয়ে দিয়েছিলাম। কেন কি বলুন তো, আজকে তো জানেনই আমাদের ঠাকুরের আজকে জন্মদিন। তা জন্মদিনের দিন তাকে তো একটুখানি স্পেশালভাবেই পুজো পাঠ করতে হয়, যদিও সেরকম কিছু করতে পারিনি। যাই হোক, সকাল সকাল পূজাটা তো করে নিলাম। তারপরে সকালে জলখাবার, আজকে তো নিরামিষ খাওয়া, কারণ কি ঠাকুরের জন্মদিন, তার নিরামিষ তো খাবো। ওর জন্যই সকালবেলা উঠে আগে পুজোটা দিয়ে নিরামিষই একটা খুব ভালো একটা ব্রেকফাস্ট বানিয়েছিলাম, সবার পছন্দের মতো। কারণ কি ঠাকুরের জন্মদিন বলে কথা, একটু স্পেশাল কিছু না বানালে কি চলে বলুন? তাই বানালাম। এবার এখন তো দুপুরে রান্নার পরিকল্পনা, কী কী রান্না করছি, কী কী রান্না করছি চলুন আপনাদের দেখিয়ে দিই কী কী আমি আজ রান্না করছি। তা আপনারা ভালো আছেন তো? অনেক দিন পর আবার ব্লগ করছি, তাই ভাবলাম একটু আগে বন্ধুদের সাথে একটু গল্প করে নিই। ঠিক আছে, চলুন। এখানে দেখুন আলু ফুলকপি কেটে দিয়ে একটুখানি ভাপানোর জন্য বসিয়ে দিয়েছি। এবার এটা একটু ঢেকে দিব। এখানে ছানা কেটে রেখে দিয়েছি, দেখুন অন্ধকার আসছে না, ছানা কেটে রেখে দিয়েছি। এবার এটাকে দিয়ে পনির বানাবো। হলো, দাঁড়ান এটা এদিকে নিয়ে আসি, ওই পাশটা খুব অন্ধকার। এই যে শাক টাক ধোয়া কমপ্লিট, এবার শুধু এটাকে বসাবো। আর পনিরটা বলুন তো কী দিয়ে করব? পনিরটা ভেবেছি কি আলু ফুলকপি আর মটরশুঁটি দিয়ে একটুখানি মাখা মাখা করে ঝোল ঝোল তরকারি করব, তাহলে আর আমাকে ডাল করতে হবে না। তিনজনের খাবার তো, ডালটা করলে আবার বেঁচে যাবে। এই অবধি তো করছি, তারপরে দেখা যাক একটু বড়া টড়া ভাজবো কি করি, পরে আমি আবার আপনাদের দেখিয়ে দিব।
তাহলে দেখলেন কি রান্না করছি। তাহলে রান্না টান্না করতে থাকি, রান্না টান্না হয়ে গেলে তারপরে আবার আসবো।
ততক্ষণের জন্য আপনারা আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন, আর সবসময় আমাকে একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিবেন, তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো। ঠিক আছে, এখনকার মতন চলছি, আবার আসছি।
দেখুন, ছানাটা আমি ছেঁকে নিয়েছি, এভাবে রেখে দিয়েছি। এবার পনির কী করে বানাবো, এই যে বাটিটাকে দেখছেন, বাটিটা একদম পরিষ্কার করে এর উপরে দিয়ে রাখলাম। দিয়ে তারপরে এই পাথরটাকে বসিয়ে দিলাম। এবার জলটা ঝরতে থাকবে, এভাবে চেপে দিয়ে জলটা ঝরতে থাকবে 15 মিনিটের মতন, ব্যাস। তারপরে আপনাদের দেখুন 15 মিনিট প্রায় হয়ে গেছে। এবার আমি এটাকে উঠিয়ে নিই, দেখি কী অবস্থা। এবার এটাকে এভাবে দেখুন আমার পনির হয়ে গেল। এবার এটাকে পিস পিস করে কাটলে ব্যাস হয়ে গেল। প্রথমে ভেবেছিলাম কি আজকে মটর পনির বানাবো, কিন্তু আবার ফুলকপিটা আছে, ভাবলাম থাক নতুন সবজি, ফুলকপিটাই বানাই, টেস্ট হবে খেতে। এবার চলুন এগুলোকে পিস পিস করে একটু কেটে নিই। তারপরে এই পনিরটা না একদম খুব ভালো হয় খেতে, মানে বাড়ির তৈরি পনির তো একদম নরমও হয় আর খেতেও দুর্দান্ত স্বাদ হয়। বাড়িতে আপনারা পনির কেনার থেকে বাড়িতে যদি বানিয়ে নিন না, তাহলে দেখবেন বানাতেও একদম সহজ, খুব একটা পরিশ্রমও লাগে না, আর খেতেও ভীষণ স্বাদ হয়। একদিন বানিয়ে দেখবেন। ব্যাস দেখুন পনিরের টুকরোগুলো হয়ে গেছে। তাহলে চলি সবজিটা বানিয়ে নিই, তারপরে আবার আসবো।
এদিকে বাজারও চলে এলো, বাজারগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নেই। আজ তো রবিবার, রবিবার আমাদের এখানে হাট বসে। দেখুন সবজিটাও প্রায় হয়ে গেছে, এখন শুধু একটু কস্তুরি মেথি আর ঘি দিলেই ব্যাস তৈরি হয়ে যাবে। দেখুন তো দেখতে কেমন হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল, খুব স্বাদ হয়েছিল জানেন আজকের এই সবজিটা। ব্যাস আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল। আমি এখন এটাকে ঢেলে রেখে দিলাম। শুধু কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই তৈরি করেছি সবজিটা। এবার বড়া ভাজার জন্য আজকে গাজর, মূলা আর আপনার ক্যাপসিকাম কুচি কুচি করে কেটে তার মধ্যে একটু ডাল বাটা, তিল, কালো জিরো সব কিছু দিয়ে মেখে বড়া ভেজে নিচ্ছি। দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে, তাই ভাবলাম গরম গরম ভেজে সবাইকে খাবার পরিবেশন করে দেই। বড়াগুলো দারুণ হয়েছিল খেতে।
নিরামিষের দিন একটু বড়া না ভাজলে পরে খাওয়াটা ঠিক জমে না, তাই খাওয়ার সময় একটু গরম গরম বড়া ভেজে নিচ্ছি, শাক ভাজা আর পনিরের তরকারি। ব্যাস, আজকের মেনুটা ছিল জমজমাট। দেখুন বড়াগুলো কেমন হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। গুড ইভিনিং বন্ধুরা। তারপরে এখন আমি সন্ধ্যাবাতি টাতি দিয়ে ঠাকুরের প্রার্থনা করে একদম শাড়ি ঠাড়ি পরে রেডি হয়ে গেলাম। এখন একটু যাব মন্দিরে, কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে, হালকাই বৃষ্টি, তবুও যাব। তাহলে গেলে তো শুধু আমি একা যাব না, আপনাদের সঙ্গেই নিয়ে যাব। তাহলে চলুন আমার সঙ্গে আমার ঠাকুরের মন্দিরে, আপনাদেরও দেখিয়ে আনি। তারপরে বেরিয়ে পড়লাম। আর বলবেন না, আজ টোটোও পাওয়া যাচ্ছিল না, বের হব কি, বৃষ্টিও হচ্ছিল, খুব জোরে না হলেও ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছিলো। এদিকে টোটো পাওয়া যাচ্ছিল না। অনেকটা হেঁটে আসার পর তারপরে টোটো পেলাম। তারপরে টোটোটা উঠে চলুন যাই মন্দিরে, আগে যাওয়া যাক। দেখুন বৃষ্টিতে মন্দিরের পিসেগুলো ভিজে গেছে। এদিকটাতে মনে হয় বেশি বৃষ্টি হয়েছে, আমাদের ওদিকটাতে অতটা বৃষ্টি হয়েছিল না। দেখুন কি ভালো লাগছে মন্দিরটা, সারাটা মন্দিরে লাইট দিয়ে আলোকিত করে দিয়েছে। প্রোগ্রাম হচ্ছিল মন্দিরে, কিন্তু চলুন আগে গিয়ে ঠাকুরকে প্রণাম করে আসি। এই হলো আমার সেই ঠাকুর পরম পিতা। এখন পরম পিতার সাথে একটু আলোচনা করি, একটু কথাবার্তা বলি, সুখ দুঃখের আলোচনা করি, তারপরে এখান থেকে বেরিয়ে যাব। আমার পরম পিতা আমার সুখ দুঃখের সাথী, আমার সব কিছু। এখানে দেখুন প্রদীপগুলো কি সুন্দর করে জ্বালিয়ে দিয়েছে। আজ যে ঠাকুরের জন্মদিন, তাই সবাই প্রদীপ জ্বালিয়ে দিচ্ছে। আমিও দুটো প্রদীপ ধরিয়ে দিলাম এখানে। তারপরে চলুন বড় মার ওখানে যাই। এই যে বড় মা, প্রণাম করে নেই, সবাইকে ভালো রাখো বড় মা। আর এটা ছিল বরদার মন্দির। দেখুন গাছটা কি সুন্দর লাগছে না? তাই গাছটা দেখে ভাবলাম একটু ভিডিও করে নিই। খুব সুন্দর লাগছে গাছটা, তার মধ্যে লাইট পড়েছে তো গাছের পাতাগুলো যেন আরও সবুজ হয়ে আছে, কি যে ভালো লাগছে।
এদিকে প্রসাদ দিচ্ছিল, তা আমি প্রসাদ খাইনি, নিয়ে নিয়েছিলাম।
বেদ পরিপূর্ণ করবে একমাত্র বাস্তব কর্মের মধ্য দিয়ে।
আর ওদিকে দূরে দেখছেন প্রোগ্রাম হচ্ছে।
ঠাকুর ধরলাম ঠিকই আছে, কিন্তু বাস্তব ক্ষেত্রে যদি আমি না করি, তাহলে তার যে দয়া, তার যে তাকে ধরার যে আমার যে।
তারপরে আর কি বাড়ি ফেরার পালা। তারপরে কিছুটা পথ হেঁটে এসে তারপরে টোটো পেয়ে গেলাম। এবার চলুন বাড়িতে যাওয়া যাক তাড়াতাড়ি।
ফাইনালি বাড়িতে এসে পৌঁছালাম। বাপরে বাপ, আর বলবেন না, আজকে বৃষ্টিও, মানে জোরে বৃষ্টি না, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এদিকে না পাচ্ছিলাম টোটো, না পাচ্ছিলাম কি, যাই হোক ঠাকুরের কৃপায় তো যেতে পারছি। অর্ধেক রাস্তায় গিয়ে টোটো পেয়েছি, আবার আসার সময়ও তাই। যাই, এখন শাড়িটা চেঞ্জ করে তারপরে প্রসাদ নিয়ে এসেছি। আপনাদের তো প্রসাদ দেখানোই হলো না কী প্রসাদ দিয়েছে, দেখিয়ে তারপরে আর কি আমার শাশুড়িকেও দিই, আমিও খাই। তাহলে চলি, পরে আবার দেখা হচ্ছে।
এই মন্দির থেকে এই প্রসাদ নিয়ে এসেছিলাম। দিয়েছিল খিচুড়ি, আর দিয়েছিল বুন্দিয়া আর তালের বড়া। সবজিও ছিল, কিন্তু সবজি নিয়ে আসার আমার বাটি বা টিফিন বাটি কিছুই ছিল না, তাই সবজিটা আর নিতে পারিনি। বসে খাওয়ারও ব্যবস্থা ছিল, কিন্তু আমি নিয়ে এলাম। ভাবলাম এনে বাড়িতে সবাই মিলে একসাথে খাবো। এই যে রাতের খাবার রেডি করে নিলাম। এই খিচুড়িটা নিয়ে নিলাম, আর দিনে যে সবজিটা বানিয়েছিলাম পনিরের সবজি, সেটা নিয়ে নিয়েছি, বুন্দিয়া, তালের বড়া। এই হলো রাতের খাবার। কেমন হয়েছে বলুন তো? খিচুড়িটাও হয়েছিল অসম্ভব সুস্বাদু। যাই হোক, আজ তাহলে আমার ব্লগটা এই অবধি। আবার নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিয়মিত আমার ব্লগগুলো দেখবেন। আর অবশ্যই ভালো লাগলে একটি লাইক আর কমেন্ট করে দেবেন। তাহলে আজ চলি, টাটা।